পুজো তো চলেই গেল, মাছ মাংস একটু আনিয়ে গুঁড়ো গুঁড়ার খাওয়াতে না, কোন ভাবে কি আনবা খাওয়া হবে, সবাই তো খাওয়া না করতেছে।
খাবো কেম ভাই যে কি করবো এই তো বুঝি না। বছর ভরে মাছের আশায় করলাম, সে মাছের তো যা বেইমানি করলো তা তো করলোই। এই যে আবার এক জায়গায় কামে বেজলাম, টাকা আনতে আনতে তো আনলাম, মেলাইটা আনলাম, আনে আবার তুমি কয় শরীর খারাপ বাল ছায় না। আসলে তো দশরা গেল, কালকে আনছি এটা পাঙাশ মাছ, ওই পাঙাশ মাছই মাংস মনে রেখাতে হবে, মানে কি আর বা পাঙাশ মাছ ছাড়া গরিবের জোটে কি পাঙাশ মাছ। পোলট্রি মুরগি আমি বলেছি কালকে জানো, যদি পাঙাশ না কিনে যে পোলট্রি কিনতাম তা তো তো একটু গুঁড়ো করে মাংস মাংস খাওয়াতে পারতাম, কি কও?
আমরা নাই বাড়ি
ওই গুঁড়ো সেমড়াটা না তাই বাড়ি না, মানে আর চেয়ে কেম বাইকি খাই।
ও থাকলি একবার
ধর কালকে আবার তার টেয়ার যাওয়া লাগবে মনে আমার ডাক্তারের ধারে। সোহে তো বাড়ির সমস্যা দেওয়া যাচ্ছে, সোহে ময়লা গেছে, মানে কালকে তো এক হাজার টাকা লাগবে, মানে ওই এক হাজারটা দেবা চাইছে, মানে করবা নাকি ওই এক হাজার টাকা দিয়া ডাক্তার দ্বারা না দিয়ে মুরগি নয় কি কর
না, তুমি আগে ডাক্তার দেখাও, ডাক্তার দেখাও পরে দেখি এনে মাংস খাবো।
ডাক্তার দেবো, আনে যদি ওই যে মাইয়াটা রয়েছে বাড়ি, আনে যদি আর এক বান্ধে মাংস রান্ধতে আর আর খান না যদি নিয়ে এসে যায়
না, আটকায় রাখতে হবে।
আটকাই কত সময় রাখা যাবে?
আসে ডিম কাটাই নাকি ডিম রান্ধিয়ে দেবো।
হ্যাঁ ঠিকই কইছো, ডিম ডুম রান্ধে খাওয়াতে হবে, কি করা যাবে। আসলে তো জীবন কি কব, জীবনে যে কত কিছু দেখলাম আর কত কিছু শিখলাম, দেখতে শুনতে আর শিখতে আনে আর ভালো লাগে না, বুঝছো? মানে মাঝে মাঝে ভাবি কেন ভাই পৃথিবীতে আসলাম, পশু পাখির জন্ম নিয়ে আসতাম, উড়িয়ে বেড়াতাম, ডানা মেলাই বেড়াতাম, ভালো থাকতে পারতাম, কোনো চিন্তা তো থাকতো না। চিন্তা আর ভালো লাগে না, বুঝছো? কি করবো? এই পুজো গেল, তোমার একখান কাপড় দিতে পারলাম না। গুড়িয়ে বেড়ারে সেদিনকে বাজারে গেলাম, একজন সাত বছরের মাইয়ের জন্য তার বাবা মা দশ হাজার টাকা জামা কাপড় কিনছে, আর আমাকে এই গোষ্ঠী বলে তিন হাজার টাকা পুজো উঠিয়ে দিলাম, বুঝছো? তাহলে জীবন কত প্রকার জীবন আছে মানুষের, কারো দশ টাকায় খুশি, কে দশ হাজার টাকা জঞ্জাল হয়। আমরা তো জঞ্জালও করতে পারতেছি না, সুখীও থাকতে পারতেছি না। আমরা আছি কোন জীবনে?